আজকের গল্প ANANDO Bagchi র লেখা GIRIDHARIR GERO। উপস্থাপনায় আমি সৌনক এবং somsukla sengupta. ভর সন্ধ্যের ঝিম ধরা অন্ধকারে পিন্টু বাড়ির দিকে ছুটছিল। খেলার মাঠে আজ তার বেশ দেরি হয়ে গিয়েছিল। হাত পা ধুয়ে এক্ষুনি তাকে পড়তে বসে যেতে হবে। কিন্তু বাবার বকুনির থেকেও খুব জ্যান্ত একটা ভয় এই মুহূর্তে তার পিছু নিয়েছিল। তাই ডাইনে বাঁয়ে কোনো দিকে তাকাবার সাহস ছিল না। কাজেই কোথাও গাছের ডালে একজোড়া হুতুম পেঁচা ভুতুড়ে গলায় রক্ত হিম করা ডাক ডাকছিল। এর চেয়েও বাঘের ডাক শুনলেও বুঝি পিন্টু এরকম ভয়ে সিঁটিয়ে যেত না। জায়গাটা ঊর্ধ্বশ্বাসে পেরিয়ে এসে পিন্টু পায়ের গতি কমিয়ে দিয়েছিল। বাড়ি এসে গেছে। শাঁখের শব্দ শোনা গেল। শাঁখের নয় তো, যেন মায়ের গলা। আশপাশের বাড়ি থেকে ঠিক আলাদা, চিনতে পারে। ঘাম দিয়ে জ্বর ছাড়ার মতো ভয়টা এতক্ষণে গা ছেড়েছে। রাস্তার শেষ বাঁকটা এসে গিয়েছিল। মোড় ঘুরলেই এবার বাড়ি দেখা যাবে। তাই আনমনা পিন্টু প্রথমে দেখতে পায়নি। বাঁকের মুখে ঝাঁকড়া তেঁতুলতলা মাথায় ইয়া পাগড়ি বাঁধা একটা লোক উবু হয়ে বসে খৈনি ডলছিল। পেছন ফিরে বসে থাকায় লোকটাও পিন্টুকে দেখতে পায়নি। হঠাৎ হাততালির মতো শব্দ শুনে পিন্টু থমকে দাঁড়িয়ে পড়ল। তারপর একটু নজর করতে আবছা মতন চোখে পড়ল। প্রথমে মনে হয়েছিল কোনো কাকতাড়ুয়া মূর্তি, কেউ দুষ্টুমি করে ওখানে পুঁতে রেখে গেছে। প্রকাণ্ড হান্ডার মতো মাথাটা ঝুঁকে আছে, গায়ে চিত্তির বিচিত্তির করা খাটো কামিজ বোধহয় হাওয়ায় দুলছে। কিন্তু না, ওটা একটা লোক, চোরচোট্টা হওয়াই সম্ভব। খুব নিরিবিলি নিশ্চিন্তে খৈনি টিপছে। ফট ফট ফটাস আওয়াজটা সেই জন্যই। একটুও ভয় পায়নি তা নয়, কিন্তু ভাবটা চাপা দিতে বেশ জোর গলায় চেঁচিয়ে ওঠে পিন্টু, এই লোকটা, কি করছো ওখানে? আচমকা হাঁক শুনে খুব চমকে গিয়েছিল লোকটা। তিরিং করে এক পাক ঘুরে উঠে দাঁড়াতেই পিন্টুর হাসি পেয়ে গেল। ও হরি, এ যে পুচকে, এক তাল পাতার সেপাই। হাড্ডিশাল লিকপিকে চেহারার এত বড় পাগড়ি একদম মানায়নি। তার ওপর আবার কাঠবেড়ালির ফুলকো লেজের মতো একজোড়া পালোয়ানি গোঁফ। কোনো রকমে হাঁটুর তলা অবধি নেমেছে একটা ডোরাকাটা আঁটোখাটো পাজামা। পিন্টুকে হাসতে দেখে লোকটাও চোখ পিটপিট করে হাসতে লাগলো বিনয়ের অবতার হয়ে।
এয়ার ইন্ডিয়ার বিজ্ঞাপনে দেখা কুর্নিশ করা মূর্তির মতোই আধ ভাঙা চিঁচি গলায় বলল,
ও, আপনি খোকাবাবু আছেন?
লোকটা হিন্দুস্থানি, কিন্তু ভাঙাচোরা বাংলা বলে। খোকাবাবু বলায় পিন্টুর আত্মসম্মানে একটু চোট লাগল। সে দুধের খোকা নাকি? এবার রীতিমতো ক্লাস 6-এ উঠেছে। সবুজ সাথী ক্রিকেট ক্লাবে স্পিন বোলার হিসাবে তার নাম হয়েছে। ক্লাবের দাদারা পর্যন্ত তাকে আদর করে স্পিন্টু বলে ডাকে। আর এই পুচকে লোকটা তাকে কিনা? ধমকের গলায় পিন্টু বলল, পিন্টুবাবু বলবে। লোকটা বাধ্য ছেলের মতো পায়ে পায়ে এগিয়ে এলো, ঘাড় নেড়ে বলল,
হ্যাঁ হ্যাঁ, যা বলাবেন আমি বলবে। পিন্টু বাবু বহুত আচ্ছা নাম আছে, বহুত মিঠা।
পিন্টু বলল, তা তো বুঝলাম, কিন্তু কি মতলব, এখানে কেন?
এই কুচ কাম কাজের খোঁজে।
কাজ খোঁজার জায়গাই বটে। দেখি দেখি, তোমার বগলে ন্যাকড়ায় জড়ানো ওগুলো কি? শীত কাঠি ফাটি নয় তো? লজ্জিত ভঙ্গিতে মাথা হেলিয়ে লোকটা বলল,
জি হ্যাঁ, ঝুটা কেন বলবো, শীত খাঁটি ভি আছে।
পিন্টু চমকে যায় ওর সত্যবাদিতায়। বলে, হ্যাঁ, তুমি তাহলে চোর? লোকটা এবার প্রতিবাদ জানালো,
নেহি পিন্টু বাবু, আমি চোর না, কমজোর ভি না, মেহনত করকে খাই, সচ্চা আদমি।
পিন্টু মনে মনে বলে, সাচ্চা আদমি না হাতি। কামচোর কথাটার মানে তার ঠিক জানা ছিল না। মুখে বলতে যাচ্ছিল, তাহলে এসব যন্তর ফন্তর কেন? কিন্তু বলা হলো না। লোকটা বোধহয় তার মনের কথা বুঝতে পেরেই ভাঙা বাংলায় বলল,
যন্তর ফন্তরের কথা ছেড়ে দিন, বাড়ির কাম তো, কখন কি চিজ দরকার হয় কন জানে।
পিন্টুর মনে পড়ে গেল তাদের বাড়িতেও এখন কাজের লোকের খুব অনটন চলছে। বহুদিনের পুরনো লোক বিশুদা খুব বুড়ো হয়ে গিয়েছিল, আর পেরে উঠছিল না। কাজ ছেড়ে দিয়ে দেশে চলে যাওয়ার পর বাবা অনেক চেষ্টা চারিত্র করে দু একজনকে ধরে আনেননি তা নয়, কিন্তু কেউ বেশি দিন টেকেনি। কেউ এক সপ্তাহ, কেউ এক মাস বড়জোর। মায়ের খুব কষ্ট হচ্ছে, রোজ বাবাকে বলে। কিন্তু এখন নাকি লোক পাওয়া দুষ্কর। চতুর্দিকে এত ছোট ছোট কারখানা গজিয়েছে, বাড়ির কাজ ফেলে সবাই সেখানে চলে যায়। তুমি বাড়ির কাজ ঘরের কাজ করবে?
হ্যাঁ হ্যাঁ, জরুর করব।
কি কি কাজ জানো?
সব যা বলবেন সব ফিনিশ করে দিব।
ওরে বাবা, এ যে একবারে ইংরেজি মিংরেজিও বলে। পিন্টু মাথা চুলকে বলল, ইয়ে বিড়ির কারখানা, রংকল, তাঁতিকল, প্লাস্টিক, প্লাইউড। লোকটা ওকে কথা শেষ করতে দিল না।
কভি নেই, কখনো না। আমি ঘর কা আদমি। You plastic elastic বহুত খতরনাক, ডর লাগে পিন্টু বাবু। একবার আগ লাগবে তো বাস খতম।
বাজিয়ে নিয়ে ভালোই হলো, এ যাত্রায় লোকটা হয়তো টিকেও যেতে পারে। তবে যা পলকা, অবশ্য মায়ের যদি পছন্দ হয় তবে। খুশি হয়ে পিন্টু বলল, তাহলে চলো আমাদের বাড়ি। ছুটতে ছুটতে এসে পিন্টু বাড়ি ঢুকেই বাবার মুখোমুখি পড়ে গেল। বারান্দায় চটি ফটফটিয়ে পায়চারি করার ধরন দেখেই বুঝেছিল বাবা ভীষণ চটেছেন। কিন্তু ওর এখন সাত খুনও মাপ হয়ে যাবার কথা। ঘণ্টাখানেকের দেরি তো কোনো ব্যাপারই না। বাবা কিছু বলার আগেই ও হাঁপাতে হাঁপাতে বলল, বাবা আমি গিরধর সিং। কথাটা শেষ করতে পারল না। ওর বাবার রাগে ফেটে পড়লেন।
তা তো বটেই, গিরিধর মানে গাধা। তুমি গাধা না হলে কি আর মাথায় শিং গজায়? আমি না, কাজের লোক নিয়ে এসছি, ওর সঙ্গে কথা বলুন।
হ্যাঁ, কোথায়? পিন্টুও কেমন ঘাবড়ে গেল, বলল, তাই তো, গেল কোথায়?
আমার পিছু পিছুই তো। বুঝেছি, তোমার মাথা শুধু শিং গজায়নি, মাথাটিও গেছে। জি হুজুর।
পিন্টুর বাবার পেছন থেকে মিহি খোনা গলায় দ্রুত উত্তর হল, গিরধর লাল সিং হাজির। পিন্টু তার বাবাকে এই রকম চমকাতে কখনো দেখেনি। লোকটার চেহারা দেখে ওর মুখ দিয়ে কথা বেরোল না।
কার সঙ্গে কথা বলছো?
বলতে বলতে পিন্টুর মা ঘরের ভেতর থেকে বেরিয়ে এসে থমকে দাঁড়ালো।
কি আপদ! এই সংটা আবার এখানে কি করছে? এই ভূতটাকে তুমি কোত্থেকে জোটালে?
পিন্টুর বাবা বললেন, তোমার লোক।
আমার লোক?
পিন্টুর মা আকাশ থেকে পড়ল। পিন্টুও আর দাঁড়ালো না, এই সুযোগে সরে পড়ল। তা গিরিধারী না গিরিধর এ বাড়িতে বহাল হয়ে গেল 3 মিনিটের মধ্যেই। শুধু একটা ব্যাপারে ফয়সালা হতে যা একটু দেরিটুকুন হলো।
গিরিধারী নাকি মাইনে নিতে কিছুতেই রাজি হলো না। সে শুধু খাবে আর কাজ করবে আর থাকবে। শুধু খাওয়া দাওয়ার বদলে সর্বক্ষণের কাজের লোক। সংসারের যাবতীয় কাজ সে একাই করবে। এ যুগে ভাবাই যায় না। ওই রোগা পটকা লোকটা কিন্তু সত্যিই ভেলকি দেখালো। একাই 100 বলে একটা কথা আছে, লোকটা যেন তাই। কিন্তু প্রতিটি কাজ যেমন নিখুঁত তেমনি তাড়াতাড়ি। পাঁজা পাঁজা বাসন, যা অন্য লোকের 1-1.5 ঘন্টা লেগে যাওয়ার কথা, কুয়োতলা থেকে মেজে আনতে গিরিধারীর 5 মিনিট লাগে কিনা সন্দেহ। কিন্তু ফাঁকি নেই। প্রতিটা বাসন কোসন ঝকঝক করছে, বুঝি মুখ দেখা যায়। ঘরদোর তকতক করছে, এক কণা ধুলো নেই। বিছানাপত্র টান টান, আলনা ফিটফাট, জুতোর পালিশ থেকে আলো ঠিকরোচ্ছে। রান্নাঘরে পা দিয়েই পিন্টুর মা চমকে যায়। উনুনে আঁচ গনগন করছে। ঠাকুরকে ফুল জল দিয়ে এসেই স্তম্ভিত। বাটনা বাটা হয়ে গেছে, একতাল আটা মাখা শেষ। বঁটির আওয়াজ শুনে পেছনে ফিরে দেখেন কুটনো ফুটনো রেডি। তবে এই লোকের হাতে রান্না খেতে প্রবৃত্তি হয় না। সেই এক জামা কাপড়, এক পাগড়ি, ছাড়াছাড়ির বালাই নেই। জন্মে কখনো চান করেছে বলে তো মনে হয় না। মায়ের খুব বাদ বিচার, কিন্তু বাবা নিচু গলায় সাবধান করে দেন, এসব তুচ্ছ ব্যাপার নিয়ে ওকে ঘাঁটিও না, যদি ছেড়ে পালায় তুমিই পস্তাবে। তা ঠিক, কাজকর্মের লোকটার তুলনা হয় না। দোষের মধ্যে রাক্ষুসে খোরাক আর কুম্ভকর্ণের মতন ঘুম। ভাত পেলে ওর মাথার ঠিক থাকে না। ভেতো বাঙালি না, এ ভেতো হিন্দুস্থানি। তাদের তিনজনের ভাত একলা সাঁটিয়ে দেয়, আর ঘুমোলে ওকে জাগায় কার সাধ্যি। তখন বাড়িশুদ্ধ লোককেই জেগে থাকতে হয়, আর ও বাড়ি কাঁপিয়ে ঘুমোয়। নাকের দুই ফুটোয় যেন বাঘসিংহ একসঙ্গে ভর করে তখন। দিন তিনেকে মায়ের অবস্থা কাহিল। বাবার কাছে গিয়ে নালিশ জানালো।
এ কি মনুষ্য না অন্য কিছু?
বাবা হাসি চেপে গম্ভীর হলেন। কেন, কি করেছে গিরিধারী?
কি করেনি? রাত দিন কাজ দাও কাজ দাও করলে আমি কেমন করে সামলাই বলতে পারো?
খানিকক্ষণ চিন্তা করে বাবা বললেন, ঠিক আছে, ওকে আমার কাছে পাঠিয়ে দাও। ও কত বড় ম্যাজিক জানে দেখছি। বাছাধনের এবার নাভিশ্বাস তুলিয়ে ছাড়ব।
গিরিধারী এসে সেলাম করে দাঁড়ালো। ওর উপরে নতুন হুকুম জারি হলো, এখন থেকে রোজ সকালে ওকে টাউনশিপের বাজারে যেতে হবে। বাসে ফাসে না, হেঁটে যাবে, হেঁটে ফিরবে। শুনে পিন্টু আঁতকে উঠল। টাউনশিপের বাজার তাদের বাড়ি থেকে 5 মাইলের ওপর, তার মানে রোজ 10-10.5 মাইল ঠেঙিয়ে ওকে বাজার বয়ে নিয়ে আসতে হবে। এটা খুবই অবিচার কাজ হলো। তবে বাবার হুকুম, সে আর কি বলবে। বাজারে পাঠিয়ে বাবা হাসতে হাসতে মাকে বললেন, এর ফলটা কিন্তু খুব ভালো হলো না। লোকটা আজই পালাচ্ছে, তুমি জেনে রেখো। একটু ফাঁক পেয়ে মা বাবার সঙ্গে সুখ দুঃখের গল্প করছিল, এমন সময় রান্নাঘর থেকে মাঝির তলব হলো। পিন্টু ঘড়ির দিকে তাকালো। মিনিট 15 হলো টাকা কড়ি থলে ফলে বুঝে নিয়েছে, অথচ এখনো পর্যন্ত বাড়ি থেকেই বেরোতে পারল না। মার রাগের মাথায় উঠে গেল ওকে ধমকাতে। নিজের আবিষ্কার বলে কিনা কে জানে, গিরিধারীর ওপরে পিন্টুর একটু দুর্বলতাই জন্মে গেছে। বাজারটা কিন্তু ও দারুণ করে, খুব সস্তায়। একই টাকায় বাবার চেয়ে 3 গুণ জিনিস আনে। পিন্টুর মা ফিরে এলো প্রায় সঙ্গে সঙ্গে। দেখেই বোঝা গেল ভীষণ ভয় পেয়েছে। মুখ কাগজের মতন সাদা, সমস্ত শরীর থরথর করে কাঁপছে, কথা বলার ক্ষমতাও নেই। কি ব্যাপার দেখার জন্য বাবার পিছু পিছু পিন্টুও গেল রান্নাঘরে। এ কি অসম্ভব ব্যাপার, গিরিধারী টাউনশিপের বাজার কখন সেরে এসছে কে জানে। আনাজপাতি মাছ কুটে ধুয়ে রেডি করে রেখে গিয়েছে। মনে হতেই পারত ও টাউনশিপে যায়নি, অন্যদিনের মতো ঘরের কাছেই বাজার সেরেছে, কিন্তু না, রসগোল্লার হাঁড়ির মোড়কে টাউনশিপের দোকানের নাম ঠিকানা ছাপা। গিরিধারীকে দেখতে না পেয়ে যেন বাঁচা গেল। পিন্টুর বাবা যা বোঝার বুঝে ফেলেছিলেন। এক মুহূর্ত সময় নষ্ট না করে ওকে নিয়ে তিনি ঊর্ধ্বশ্বাসে রান্নাঘর থেকে বেরিয়ে গেলেন। তারপর পিন্টুকেও ওর মায়ের কাছে রেখে যেন কোথায় বেরোলেন। একটু পরেই অনেকগুলো গলার উত্তেজিত কোলাহল শুনে ঘর থেকে বেরিয়ে এসে পিন্টুও দেখল উঠোনে একটা বিরাট দঙ্গল। পাড়া ঝেঁটিয়ে লোকজন এসে গেছে লাঠিসোঁটা নিয়ে। দুঃখিত পিন্টু বুঝতে পারল গিরিধারীকে আর বাঁচানো যাবে না। সবাই যে রকম ক্ষেপে উঠেছে তাতে গণধোলাইয়ে ওর হাড্ডি চুর হয়ে যাবে আজ, যদি না বাড়ি থেকে পালিয়ে গিয়ে থাকে।
অনেক খোঁজাখুঁজির পরও দেখা গেল হতভাগা বাড়ি ছেড়ে পালায়নি, নিজের ঘরে খিল বন্ধ করে লুকিয়ে আছে। বুদ্ধ কোথাকার, এইবারে মরবে। পিন্টুর ভেতর ভেতর খুব কষ্ট হলো। জনতা পাগলের মতো ঝাঁপিয়ে পড়ল বন্ধ দরজার ওপর। সেই চাপ ওই পলকা দরজা বেশিক্ষণ সহ্য করতে পারল না, ভেঙে পড়ল। সবার কেমন ধাঁধা লাগল। দরজা জানলা বন্ধ সেই ঘরের মেঝে গিরিধারীর হুমড়ি খেয়ে মরে পড়ে আছে। ভয়েই হার্ট ফেল করেছে না বিষ খেয়েছে কে জানে। জানলা টানলাগুলো খুলে দিতেই সবাই আর এক দফা চমকালো। কোথায় গিরিধারী? মেঝের ওপর ওর পাগড়ি, কামিজ আর পাজামা এমনভাবে পড়েছিল যে ধাঁধা লেগেছিল। গিরিধারী নেই, সে বোধহয় চিরকালের মতোই ওদের ছেড়ে চলে গেছে। পরে যখনই ওর কথা উঠত, পিন্টুর বাবা মাথা নেড়ে বলতেন, গিরিধারীর আত্মা মুক্তি পেয়েছে, কেউ নিশ্চয়ই ওর নামে গয়ায় পিণ্ড দিয়েছিল।